সুতরাং আজকে খতম হয়েছে খতমে কোরআন মজিদ, তারপরে খতম হয়েছে আসমায়ে বারি তাআলা আল্লাহ ইসমু, আল্লাহ পাক জাল্লা শানু পাক পবিত্র নামে পাক তেলাওয়াত হয়েছে। আমরা মুখে মুখে পর্যন্ত না ফরন অবস্থায় একজন না ফরে, অন্যায় ফজি যায় ফজি এবার ফজি, কিন্তু আমরা যারা শুনেছি আমরা পড়ি নাই। উচিত ছিল, দরকার ছিল, কর্তব্য ছিল প্রত্যেককে আল্লাহর নামে নাম উচ্চারণ করা। আল্লাহর নাম কি? আল্লাহ। অর্থ অর্থ নাই বলো না। আল্লাহ পাকের নাম কত তার কোনো সুমার নাই, নিকেশ নাই, ইয়েটা নেই। আল্লাহর কটি নাম? আমরা নিরানব্বই নাম আজকে পড়েছি, আপনারা পড়েন নাই, শুনেছেন, কত অনেকে শুনেনও নাই। কোরআনে মজিদের মধ্যে আল্লাহর নাম আসছে কটা? নিরানব্বইটা। এক কম একশোটা নাম আল্লাহর কোরআনে মজিদের মধ্যে আছে, তৌহিদের মধ্যে আছে আল্লাহর নাম, ইনজিলের মধ্যে আছে, জবরের মধ্যে আছে, আসমানি সহিফাগুলোর মধ্যে আছে। আসমানে আল্লাহর নাম প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমানে আল্লাহর নাম, সিদরাতুল মুনতাহা আল্লাহর নাম, লৌহে মাহফুজ আল্লাহর নাম, আরশে আজিম আল্লাহর নাম, বেহেশত আল্লাহর নাম, হুর গলমানের কপালে আল্লাহর নাম, হুর গলমানের সিনায় আল্লাহর নাম, হুর গলমানের পাকে আল্লাহর নাম।
আজ থেকে পাতাল পর্যন্ত, সৃষ্টির প্রথম থেকে শেষ পর্যন্ত কত শত, কত হাজার, কত লাখ, কত কোটি আল্লাহর নাম বিজয় হয়েছে, উচ্চারণ হয়েছে, জিকির করা হচ্ছে, তার কোনো সুমার নাই।